আজ থেকে 1400 বছর আগে যে মানুষটা আমাকে হৃদয় উজাড় করে ভালোবেসে গেলেন, যিনি মহান রবের দরবারে প্রতিটি সালাতের পরে আমার পাপ মুক্তির জন্য ফরিয়াদ করে গেলেন, যিনি আমার কথা ভেবে গেলেন আমার অস্তিত্বের বহু শতাব্দী আগে, সেই মানুষটার ভালোবাসা কি প্রতিদান আমি দিচ্ছি? আমার কথা, আমার চলনে বলনে, আমার জীবন আচারে আছে কি তার ভালোবাসার কোনো ছাপ? আমার একবার মনে হলো, আজ যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উঠোনে এসে দাঁড়ায়, আমার ঘর থেকে ভেসে আসা গানের সুর কি তাকে বেদনাহত করবে না? সালাতের সময় আমাকে হাসি আড্ডায় মেতে থাকতে দেখে, কাজে কর্মে বিভক্ত হয়ে থাকতে দেখে, ভিডিও সোশ্যাল মিডিয়ায় বুঁদ থাকতে দেখে তিনি কি কষ্ট পাবেন না? তিনি এসে যদি দেখেন আমি লোক ঠকাচ্ছি, মানুষের সাথে অসৎ আচরণ করছি, মানুষের উপর জুলুম করছি, অন্যায় অবিচারে গুটিয়ে রেখেছি নিজেকে, যদি তিনি দেখেন আমি কোরআনের আলোকে জীবনে সুন্নাহ দিতে কার্পণ্য বোধ করছি, তার সুন্নাহকে জীবনে আঁকড়ে রাখতে অনীহা দেখাচ্ছি, যদি তিনি একবার চেক করেন আমার ব্রাউজার হিস্টোরি, যদি একবার ঢোকেন আমার ফোনের গ্যালারিতে, তিনি কতই না আফসোস নিয়ে বলতেন, হায় উম্মাহ, তোমার জন্য আমি কেঁদে গেলাম, তোমাকে এত ভালোবেসে গেলাম, আর তুমি এই দিলে আমার ভালোবাসার প্রতিদান। আমি ভাবি আর লজ্জায় কুকড়ে যাই, আমার মতো পাপী বান্দার গুনাহ মাপ চেয়ে যিনি কেঁদে গেলেন, যিনি আমাকে ভালোবেসে গেলেন অকাতরে, তার প্রতি ভালোবাসার কোনো দায় কি আমার নেই? তিনি আমার কাছে টাকা চান না, ধন সম্পদ চান না, আমার বিত্ত বিভাগ, নাম যশ খ্যাতি কোনো কিছুর প্রতি তার দৃষ্টি নেই। তিনি আমাকে ভালোবেসেছেন কেবল আমার জন্যই। তিনি চান যাতে আমার এহকাল আর পরকাল দুটোই সুন্দর হয়। এহকালে একটা সুন্দর স্পষ্ট জীবন অবহিত করে, পরকালে যেন আমি অন্তত জান্নাতে অবগাহন করতে পারি। কায় মনোবাক্যে সেটাই তার চাওয়া। দুনিয়ায় এমন নিঃস্বার্থ ভালোবাসা নাজির আছে কি আর কোথায়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ভালোবেসে গেলেন, তাকে ভালোবেসে আমি কি পারি না তার সুন্নাহ দাড়িটুকু মুখে রেখে দিতে? তিনি অহর্নিশি ভেবেছেন আমাকে নিয়ে, আমার গোটা জীবনকে নিয়ে। আমি কি পারি না তার সুন্নাহ দ্বারা আমার জীবনটাকে রাঙিয়ে নিতে? হেরার যে আলো তিনি আমার জন্য তুলে এনেছেন, সেই আলোতে জীবনকে ভরিয়ে তুলতে কোনো কৃপণতা আমার কি সাজে?
তাকে ভালোবেসে আমি কি পারি না আমার জীবনটাকে বদলে নিতে? যদি তাকে সত্যিই ভালোবেসে থাকি তাহলে বেপর্দা চলা আমার কি সাজে? আমার সাজে মিথ্যা বলে মানুষ ঠকানো, নন মাহরামের সাথে দিব্যি ঘুরে বেড়ানো, সম্পর্ক পাতানো, নাটক গান মুভিতে বুঁদ হয়ে থাকা। নবীজির ভালোবাসাকে যদি ভালোবেসে থাকি তাহলে আমার কি উচিত নয় জীবনটাকে নিয়ে আর একবার ভাবতে বসা? সেই মহামানবের ভালোবাসার প্রতিদানে আর একবার বদলে যাওয়ার চেষ্টা করা?